আসসালামু আলাইকুম, শামস মেডিসিন টিপসে আপনাদের সবাইকে স্বাগত। আমি আবার চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি টপিকস নিয়ে। আজকে আমার টপিকস হচ্ছে Ciprocin আই অথবা ইয়ার ড্রপ। এটি মূলত আমাদের চোখ এবং কানে ইনফেকশন হলে এই ড্রপটি খুব দ্রুত কাজ করে দেয়। সুতরাং টপিকসটি শুরু করার পূর্বে আপনাদের কাছে আমার অনুরোধ, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি আপনার টাইমলাইনে শেয়ার করে দিন। এর মাধ্যমে হয়তো বা আপনার উপকার আসতে পারে অথবা আপনার প্রিয় মানুষগুলোর উপকার হতে পারে। সুতরাং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি আপনার টাইমলাইন শেয়ার করে দিন। যারা আমার চ্যানেলটি অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলুন আমরা চলে যাই আমাদের মেইন টপিকসে। Ciprocin আই অথবা ইয়ার ড্রপ, যার মধ্যে রয়েছে Ciprofloxacin hydrochloride U S P zero point three percent, যা চোখ এবং কানের ব্যাকটেরিয়া সংক্রমণের চিকিৎসায় ব্যবহৃত একটি ফ্লুরোকুইনোলোন অ্যান্টিবায়োটিক। এই ওষুধটি gram negative, gram positive bacteria বিস্তৃত পরিসরের বিরুদ্ধে কার্যকর, যা এটিকে চক্ষু এবং অলিকাল সংক্রমণের জন্য একটি ব্যাপকভাবে নির্ধারিত বিকল্প করে তোলে। এ পর্যায়ে আমরা জানবো যে আসলে এটি কোন কোন কাজ করে থাকে। প্রথমে রয়েছে চক্ষু সংক্রমণ, যেমন ব্যাকটেরিয়াল কনজাংটিভাইটিস, ব্যাকটেরিয়া সংক্রমণের কারণে লাল ভাব, জ্বালা এবং স্রাব, কর্নিয়াল আলসার, ব্যাকটেরিয়া জনিত রোগ জীবাণু দ্বারা সৃষ্ট কর্নিয়ার খোলা ঘা, কেরাটাইটিস, ব্যাকটেরিয়া সংক্রমণের কারণে কর্নিয়ার প্রদাহ, ব্লেফারাইটিস, ব্যাকটেরিয়া জড়িত থাকার সাথে চোখের পাতার প্রবাহ, কানের সংক্রমণ, ওটিটিস এক্সটার্ন, সাঁতারের কান, ব্যাকটেরিয়া বৃদ্ধির কারণে বাইরে কানের খালের সংক্রমণ, ওটিটিস মিডিয়া, মধ্যকর্ণের সংক্রমণ, মধ্যকর্ণে প্রভাবিত করে ব্যাকটেরিয়া সংক্রমণ। এই পর্যায়ে আমরা জানবো যে এটা কিভাবে দিতে হবে। প্রথমে রয়েছে চোখের সংক্রমণের জন্য কনজাংটিভাইটিস, প্রথম দুই দিন প্রতি দুই থেকে চার ঘন্টা অন্তর আক্রান্ত চোখে এক থেকে দুই ফোঁটা প্রবেশ করান, তারপর পাঁচ থেকে সাত দিনের জন্য দিনে চারবার কমিয়ে আনুন। কর্নিয়া আলসার প্রথম ছয় ঘন্টা প্রতি পনেরো মিনিট এক ফোঁটা দিয়ে শুরু করুন, তারপর প্রথম দিন প্রতি তিরিশ মিনিট ডাক্তারের নির্দেশ অনুসারে ধীরে ধীরে কমিয়ে দিন। কানের সংক্রমণ প্রাপ্তবয়স্ক এবং শিশু সাত দিন ধরে প্রতিদিন দুবার অথবা চিকিৎসকের নির্দেশ অনুসারে আক্রান্ত কানে তিন থেকে চার ফোঁটা প্রবেশ করান। প্রয়োগের পর কয়েক মিনিটের জন্য আক্রান্ত কান উপরের দিকে কাত করে রাখুন যাতে ফোঁটাগুলি প্রবেশ করতে পারে। পার্শ্ব প্রতিক্রিয়া, প্রতিটি মেডিসিন পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে। পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে রয়েছে চোখের জন্য হালকা জ্বালা পোড়া, লাল ভাব, শুষ্কতা, চুলকানি, ঝাপসা ইত্যাদি। কানের জন্য কানের অস্বস্তি, চুলকানি বা হালকা জ্বালা। গর্ভ অবস্থা এবং বুকে দুধ খাওয়ানোর সময় সতর্কতার সাথে ব্যবহার করুন, শুধুমাত্র যদি স্পষ্টভাবে প্রয়োজন হয় এবং ডাক্তারের দ্বারা নির্ধারিত হয়। তা ডাক্তারের নির্দেশ অনুসারে আপনি গর্ভ অবস্থা এবং বুকে দুধ খাওয়ানোর সময় এটি ব্যবহার করতে পারবেন। এক বছরের কম বয়সী শিশুরা শুধুমাত্র চিকিৎসা তত্ত্বাবধানে ব্যবহার করুন, অর্থাৎ যাদের বয়স এক বছরের কম তাদেরকে অবশ্যই একজন ডাক্তারের পরামর্শ অনুসারে এটা দিতে হবে।
সুতরাং Ciprocin আই অথবা ear drop ciprofloxacin hydrochloride U S P বিস্তৃত পরিসরের ব্যাকটেরিয়া জনিত চোখ এবং কানের সংক্রমণ চিকিৎসার জন্য একটি অত্যন্ত কার্যকর অ্যান্টিবায়োটিক দ্রবণ। সুতরাং আপনাদের যদি এই ধরনের সমস্যা থাকে তাহলে এই ড্রপটি ব্যবহার করতে পারেন এবং প্রয়োজন মধ্যে অবশ্যই একজন ডাক্তারের পরামর্শ অনুযায়ী এই ড্রপটি প্রয়োগ করবেন। Ciprocin drop সম্পর্কে কোনো কিছু জানা থাকলে আমাদেরকে কমেন্টস করে জানিয়ে দিন, আমরা আপনাদের কমেন্টস করে যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি ভালো লাগলে এবং উপকারী মনে হলে বন্ধুদের সাথে শেয়ার করে দিন। আবারও বলছি, চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং সবার সাথে শেয়ার করে দিন। আজ এ পর্যন্তই, আবার কথা হবে নতুন কোনো টপিকসে। সেই পর্যন্ত ভালো থাকুন, খোদা হাফেজ।